ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. আয় আল্লাহ তাআলা পরওয়ারদিগার, তুমি নজর করে দেখো, লক্ষ্য করে দেখো নলমা এলাকাতে আল্লাহ তোমার একজন মাহবুব বান্দা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, জনাব মরহুম আব্দুল আজিজ ভাই। আয় আল্লাহ তাআলা, যাদের কোল কাকে আমরা বড় হয়েছি, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহ সন্তানদের রেখে গেছেন কাঙাল হয়ে রুজি অন্বেষণের জন্য তারা বিদেশের বাড়িতে রয়েছে। কি আশা তাদের মনের ভিতরে, কি বাসনা নিয়ে আজকের এই ওয়াজ মাহফিলের আয়োজন করেছিলেন গো আল্লাহ। এই মাহফিলে আমরা যারা বলার জন্য এসেছিলাম, শোনার জন্য যারা এসেছিলাম, এই আঞ্জামের মধ্যে মাইকিং লাইটিং এর ব্যবস্থা যারা দিয়েছেন, পরামর্শ যারা দিয়েছেন, অর্থের যোগান যারা দিয়েছেন, যারা সহযোগিতা দিয়েছেন, অমাবুদ আজকের মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানায় দাও আল্লাহ। আল্লাহ পাক, আমি নজর করে দেখেছি, আমি গুনাহগার হলেও আমার সঙ্গে যারা হাত তুলেছে অনেক ইমানদার মানুষও আছে, অনেক নেককার বান্দাও আছে। আল্লাহ, বড় ভাইজানেরা হাত তুলছে, ছাত্র ভাইয়েরা হাত তুলেছে, যাদের চেহারার দিকে তাকাইলে বারবার বাবার কথা মনে হয়, এমন মুরব্বীদের নিয়ে হাত তুলছে গো আল্লাহ। পর্দার অন্তরালে হয়তো মা বোনেরাও হাত তুলেছে, অসুস্থ থাকার কারণে অনেকে ঘর থেকে বের হতে পারে নাই, বাড়ির থেকেই মোনাজাতে শরীক হয়েছে। আয় আল্লাহ তাআলা, জানি না কার দুইটা হাত তোমার দরবারে পছন্দ হয়, ওই দুইটা হাতের উসিলা করিয়া তুমি আজকের মোনাজাত কবুল করিয়া লও। ও মাবুদ, জীবনে বহু বহু মোনাজাত আমরা দিয়েছি, না জানি কোনদিনের মোনাজাত কবুল হয়েছে কিনা আমরা জানি না। আজকের মোনাজাত তোমার দরবার থেকে ফিরে দিও না গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এই মোনাজাতের ভিতরে আমি নগণ্য গুনাহগার মাকে হারিয়েছি, প্রায় 9টি বছর পার হয়ে যায়, কবরে রেখেছি।
15টি বছরের মতো হয়ে গেল বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, কোনো খেদমত দিতে পারি নাই। আল্লাহ তাআলা আমার মতো যে সন্তানেরা মাকে হারিয়েছ, বাবাকে হারিয়েছ, দিলদারে নরম করো। ওই মা বাবার কথা মনে করে চোখ থেকে পানি যদি ছাড়তে পারো, দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ ওই মা বাবা কবরে কেমন আছে আল্লাহ আমরা তো বলতে পারবো না। মা বাবার কবর জান্নাতের বাগিচা বানায় দাও। মাওলা তুমি কাদের গনি, দরিয়ার পানি শুকাইতে পারো, পাহাড় করো পানি। আল্লাহ মারে মাফ করে দাও, বাবারে মাফ করে দাও, দাদা দাদিরে মাফ করে দাও, নানা নানিরে মাফ করে দাও। আল্লাহ পাক হাজার হাজার আলেমদের যিনি উস্তাদ সমতুল্য ছিলেন, আল্লাহ পাক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহ জামালি হুজুরের কবরটা তুমি নূরের হেজাক জ্বালায়া দাও। ও মাবুদ, মরহুম আব্দুল আজিজ ভাই কবরটা জান্নাতের টুকরা বানায় দিও। আল্লাহ আজিজ ভাইয়ের আম্মার জীবনের গুনাহ, আব্বার জীবনের গুনাহ মাফ করে দিও। দাদা দাদি নানা নানি যারা কবরের সাহিত্য তাদের মাফ করে দাও। আল্লাহ এই পরিবারে তোমার রহমত তোমার বরকত দিয়ে ভরপুর করে দাও। এতিম সন্তানেরা যারা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তুমি হেফাজত করবে, হালাল রুজিতে বরকত দান করবে, যত কল্যাণ আছে দান করিও, যত কল্যাণ আল্লাহ ওনাদেরকে হেফাজত করো। অমাবুদ এই এলাকার ভিতরে যতগুলি কবর আছে আল্লাহ প্রত্যেকটা কবর জান্নাতের টুকরা বানায় দাও। দুনিয়ার ভিক্ষুক যারা দাঁড়ে দাঁড়ে ঘুরে, এক দরজায় দাঁড়াইলে যদি ওইখানে না পায় আরেক দরজায় যায় দাঁড়ায়। ও মাবুদ, দুনিয়ার ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো গভীর রজনীতে আমরা তোমার দরবারে হাত বাড়াইছি, তোমার দরবার ছাড়া আমরা আর কোন দরবার খুঁজে পাই নাই। আল্লাহ তুমি যদি আমাদের ফিরে দাও, বলো আল্লাহ আমরা কার দুয়ারে যাবো জীবনেতে কত গুনাহ করেছি।
জিন্দগি না করেছি বন্দেগি, জিন্দগি না করেছি বন্দেগি। গুনার বোঝা মাথায় নিয়ে মোরা কান্দেছি, মাফ কর মাবুদ মাওলা এলাহি, মাফ কর মাবুদ মাওলা এলাহি। ওই যে মাফ যদি নাহি কর তোমার বান্দা রে, মাফ যদি নাহি কর তোমার বান্দা রে, বলো বলো বান্দা যাবে কার কাছে, বলো বলো বান্দা যাবে কার কাছে। আমার সোনার ভাইরা, দিলের নরম করিয়া মনের বুঝাও, আজকের মাহফিল না জানি কার জীবনের শেষ মাহফিল হইয়া যায়। এমন ভাবে দোয়া করো যেন দোয়া কবুল হইয়া যায়। আজ মরণ কাইলি গো মরণ মরিতে হইবে, সোনারি জীবন মাটির সাথে গো মিশিয়া যাবে। সোনারি জীবন মাটির সাথে মিশিয়া যাবে। ছেলে কাঁদবে, মেয়ে গো কাঁদবে, ওই যে দেখিবা না তুমি পালকিতে রিয়া গো যখন হইবা দেশান্তরী।
আল্লাহ গভীর রাতে তোমার বান্দার কি জন্য কান্দে তুমি নজর করে দেখো, লক্ষ্য করে দেখো। একটু পরে আমরা যার যার ঘরে ফিরে যাব। আমাদেরকে যদি খালি হাতে ফিরে দাও আল্লাহ, বলে দাও আমরা কার দুয়ারে যাব, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। শয়তানের ধোকায় আমরা গুনাহ করছি, বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে গুনাহ করছি, নফসের খায়েশে গুনাহ করছি, জিন্দিগির সব গুনাহ থেকে আমরা ক্ষমা চাই। আল্লাহ আমাদের ক্ষমা করে দাও। মালাকুল মউত না জানি নিকটে চলে আসবে গো আমার ভাইরা, মসজিদের মাইকে না জানি তোমার নামের বাঁশি বেজে যাবে। ওই মসজিদের লাশ বাহিকা না জানি কখন বাড়ির আঙ্গিনায় চলে আসবে, না জানি নর্মাল কাপড়ের দোকানে কার জন্য কাফনের কাপড় চলে এসেছে, কসমেটিক না জানি কার দোকানে আতর গোলাপের আয়োজন হয়ে গেছে, জানা নাই গো, জানা নাই গো বাবা, জানা নাই। আজরাইল আসিবে কখন জানা নাই। কোরআনের বাণী তোমরা কেন শোনো না, আসবে মরণ যতই কর বাহানা, আসবে মরণ যতই কর বাহানা। এই দুনিয়া মুসাফির খানা মানুষ জানো না, কত মানুষ আইল গো গেল রইল না, কত মানুষ আইল গো গেল রইল না। আজকে যদি কারোর সঙ্গে জীবনের শেষ দেখা হয়ে যায়, আল্লাহ পাক কিয়ামতের দিন এমন দরবার বানায়া পুনরায় সাক্ষাৎ করায়। কারো গুনাহ যদি এখনো ক্ষমা না হয়ে থাকে, আল্লাহ পাক শ্রোতাদের গুনাহগুলি আমি মাওলানা মুজিবুর রহমান যুক্তিবাদী আমার বুকের উপরে দিয়া আমার শ্রোতাদের তুমি মাফ করে দাও। ইনদাল মাউত কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।